হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো NEET2025-এর আবারও নতুন মামলা সুপ্রিম কোর্টে। কিছুদিন আগে তোমাদের ভিডিও করে আমি বলেছিলাম যে কোশ্চেন পেপারে কোশ্চেনের যে সিকোয়েন্স রং সিকোয়েন্স ছিল, কিছু কিছু স্টুডেন্ট তারা বিভিন্ন হাইকোর্টে, যেমন রাজস্থান হাইকোর্টে মামলা করেছিল, হাইকোর্ট কিন্তু ডিসমিস করে দিয়েছিল সেই কেসগুলো। তো সেই রকমই একটা মামলা 5 তারিখে সুপ্রিম কোর্টে উঠেছিল। সুপ্রিম কোর্ট কিন্তু ডিসমিস করেনি, বরং 7 দিনের মধ্যে ওই কোশ্চেন পেপার এবং ওএমআর সিট ম্যানুয়াল চেক করার আদেশ দিয়েছে। তো 7 দিনের জন্য কিন্তু এই টোটাল যে কাউন্সেলিং প্রসেস সেটা তো ডিলে হবেই। এছাড়া যদি সুপ্রিম কোর্ট নতুন করে এই যে স্টুডেন্ট তার রেজাল্ট ডিক্লেয়ার করতে বলে, সেক্ষেত্রে প্রত্যেকের রেজাল্ট আবার চেঞ্জ হতে পারে। ব্যাপারটা হলো, কিছু সংখ্যক স্টুডেন্ট তারা সুপ্রিম কোর্টের কাছে গেছিল এই ব্যাপারটা নিয়ে যে তাদের NEET2025 সালের যে কোশ্চেন পেপার দেয়া হয়েছে তাতে কোশ্চেনের যে সিকোয়েন্স, ধরো 1 2 3 4 5 এরকম সিকোয়েন্স গন্ডগোল ছিল। ধরো 5 রয়েছে, তারপরে 15, তারপর 18, তারপর আবার 6, তারপরে ধরো 30, এই রকম কোশ্চেন পেপারের যে সিকোয়েন্স সেটা ঠিক ছিল না। তো স্টুডেন্ট পরীক্ষা যখন ধরো দিচ্ছে তখন অতটা খেয়াল করেনি, কেউ করে না খেয়াল, প্রত্যেকেই পরপর দিয়ে যায়। তার যখন খেয়াল পড়েছে সে তখন যে ইনভিজিলেটর তাকে বলেছে কোশ্চেন চেঞ্জ করে দেওয়ার জন্য, কিন্তু ইনভিজিলেটর কোশ্চেন চেঞ্জ করে দেয়নি। তো প্রথম দিকে নিশ্চয়ই হাইকোর্টে গেছিল, হাইকোর্টে সে ডিনাই করে দিয়েছে, তারপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তো সুপ্রিম কোর্টে যে হিয়ারিং চলেছে সেক্ষেত্রে বারবার একই জিনিস বলে বিভিন্ন জায়গা থেকে পার পাওয়া, সেই সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএর তরফ থেকে বলা হয়েছে এখনো পর্যন্ত মোট 9টা এই ধরনের কেস পাওয়া গেছে আউট অফ 25 লক্ষ স্টুডেন্টের মধ্যে। সুতরাং এটা রেয়ার কেস, এটাকে ডিসমিস করে দিতে হবে। এছাড়াও সেন্ট্রাল গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে জানিয়েছে এটা যারা স্টেপল করে কোশ্চেন তাদের মিস্টেকের কারণের জন্য হয়েছে, এক্ষেত্রে এনটিএ কোনো দোষ নেই। তখন সুপ্রিম কোর্ট বলেছে স্টেপল করতে প্রবলেম হচ্ছে কেন, আপনারা কি শিক্ষিত মানুষকে কাজে নেন না যারা পরপর সিকোয়েন্সটা দেখে স্টেপল করবে? তার জবাবে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএর তরফ থেকে জানানো হয়েছে যে আমরা যদি খুব শিক্ষিত লোক স্টেপল করবার জন্য নিই, তারা কিছু কিছু কোশ্চেন মেমোরাইজ করে নেবে, কিছু কিছু কোশ্চেন তারা মুখস্থ করে নেবে এবং বাইরে গিয়ে আউট করে দেবে। সেই জন্য কিন্তু খুব শিক্ষিত লোককে এই স্টেপল করার কাজে নেওয়া হয় না। এটা খুব রেয়ার মিস্টেক, কেস খারিজ করে দেওয়া। কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে না, ক্যান্ডিডেট যখন সুপ্রিম কোর্ট অব্দি এসছে কেস ডিসমিস হবে না এবং ম্যানুয়াল চেকিং তার নির্দেশ দিয়েছে 7 দিনের মধ্যে। তার মানে একটা জিনিস বোঝা গেল যে এমসিসি যে নতুন শিডিউল জারি করেছে তার উপরে কিন্তু লেখা রয়েছে অনগোয়িং কোর্ট কেসেস। তার মানে এই যে কোর্টে যে কেস, সুপ্রিম কোর্টে যে কেসটা চলছে এটা কিন্তু জানতো। তার মানে একটা জিনিস তোমরা বোঝো, এই NEET2025 নিয়ে কত রকম স্ক্যাম হয়েছে, OMR scam থেকে শুরু করে বিভিন্ন স্ক্যাম হয়েছে, সব জায়গায় এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট একটা কথা বলেই পার পেয়ে যাচ্ছে। কখনো বলছে 25 লক্ষ স্টুডেন্ট, 75 জন স্টুডেন্টের পরীক্ষা নিলে তাদের প্রতি অন্যায় করা হবে। কখনো বলছে নজন স্টুডেন্ট, নজন স্টুডেন্টের যদি নতুন করে রেজাল্ট আসে 25 লক্ষ জনের প্রবলেম হবে। তাহলে এইভাবেই কি চলতে থাকবে এই একটা বাহানা দিয়ে? তাহলে কি সারা জীবন ধরে এনটিএ এই স্ক্যাম করে যাবে আর তাকে ধামাচাপা দিয়ে যাবে? শুধুমাত্র এই যে 25 লক্ষ স্টুডেন্ট, 22 লক্ষ স্টুডেন্ট, এই স্টুডেন্টদের ঢাল হিসাবে ব্যবহার করে পার পেয়ে যাবে NTA, central government? Supreme court কিন্তু এবার বলেছেন না, একজন স্টুডেন্ট হোক আর যাই হোক, সে কিন্তু সুপ্রিম কোর্টে যখন এসছে সে কিন্তু জাস্টিস পাবে। এই ধরনের কথা যদি আমরা NEET2024 সালে দেখতাম, সেক্ষেত্রে কিন্তু রিনিট তো হতোই, আর এনটিএর কানেও জল যেত, তারা এই ওপেন খুললাম খুললাই স্ক্যাম বা দুর্নীতিগুলো করার সাহস পেত না। সেটা যখন হয়নি, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে আসছি, এনটিএ কিন্তু আলাদা কনফিডেন্স পেয়ে গেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট আলাদা কনফিডেন্স পেয়ে গেছে। তো যাই হোক, বিভিন্ন হাইকোর্ট খারিজ করে দিলেও সুপ্রিম কোর্ট কিন্তু খারিজ করেনি। এবং একটা জিনিস, এই ম্যানুয়াল চেকিং যখন হবে তখন কিন্তু পুরোপুরি ধরা পড়ে যাবে যে এই যে কোশ্চেনের যে সিকোয়েন্স, তার জন্য স্টুডেন্ট যে OMR feel করেছে তার গন্ডগোল হয়েছে এবং এই কারণে স্টুডেন্টের নাম্বারও কম এসছে এবং স্টুডেন্টের পরীক্ষাতেও প্রবলেম হয়েছে। তো দেখা যাক 7 দিন বাদে ম্যানুয়াল চেকিংয়ের পর কি রেজাল্ট আসে। যদি এই স্টুডেন্টের নতুন করে রেজাল্ট বেরোয়, প্রত্যেক স্টুডেন্টের আবার নতুন করে রেজাল্ট কিন্তু বার করতে হবে, কারণ এই স্টুডেন্ট আদৌ কত পাবে এটা কিন্তু কেউ জানে না। তার মানে একটা জিনিস স্পষ্ট, NEET2025-এর ভেতরে ভেতরে কি ধরনের স্ক্যাম হয়েছে এটা কিন্তু আস্তে আস্তে আসছে, আস্তে আস্তে বেরোচ্ছে এবং এমসিসির কাউন্সেলিং দিনের পর দিন ডিলে হতে থাকবে। এখনো পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট বলো, এনটিএ বলো, তার প্রতি কোনো রকম স্টেপ সুপ্রিম কোর্ট কিন্তু নেয়নি। আরও একটা কেস তোমরা জানো, একজন স্টুডেন্টের যে ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশন, তার জন্য অযথা পরীক্ষার মাঝখানে তাকে ডেকে তার সময় নষ্ট করেছে। তো সেই স্টুডেন্টকে কিন্তু 5 দিনের মধ্যে গ্রেস মার্কিং দেওয়ার যে নির্দেশ, সেটা কিন্তু কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, তাকে যে গ্রেস মার্কিং দেওয়া হলো সেটা ডিটেলসের নোটিফিকেশান করে এনটিএর অফিসিয়াল ওয়েবসাইটে বলতেও হবে, সেটাও বলা হয়েছে। তো সেই খবরটা এখনও অবধি কী রয়েছে আমাদের জানা নেই। তার উপরে এই নতুন এই যে কেস 7 দিনের জন্য, 7 দিন বাদে কি পাওয়া যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট রিলেটেড ছোট ছোট ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশনটা অন রাখো, যাতে কোনো ইনফরমেশন তোমাদের মিস না হয়। টাটা।